তিনটা আম তো সুন্দর।
শিক্ষার কোনো শেষ নাই। যারা হাঁস মোরগ গরু ছাগল পালেন, আমরা হয়তো সাধারণভাবে সব কিছুই পালি, সময় হয় গরু ছাগল সময় হয় না, সময়ও মারা যায়। শিখলে অনেক কিছু করা যায়। যত্ন রত্ন মিলে, এই জিনিসটা মনে রাখবেন, যত্নে রত্ন মিলে ভাগ্য পরিবর্তন হয় যদি আপনি শ্রম ঠিক মতে দিতে পারেন।
আমি আমি বলতেছি আপনারা বন, আজ আমি আইতেছি। বন বন আপনার সামনে বন,
তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মিটিং আছে এবং এখানে বড় অফিসার আসবে, মিটিংয়ের শেষে ট্রেনিং চলবে। এখনও লোকজন সবাই আমরা আসি নাই, সবাই এখানে পিজি সদস্য আমরা। তো পিজিতে সদস্য থাকার কারণ হচ্ছে আমাদের প্রতি মাসে ট্রেনিং হয়, হাঁস মোরগ গরু ছাগল কীভাবে পালতে হয়, গরুর কীভাবে ট্রিটমেন্ট দিতে হয়, এটাই শেখা হয়, এটাই শেখা।
বন আমরা সবাই বন।
আর সমিতি আমরা নিজের টাকা নিজেরা কিছু কিছু জমায়া এটা কাজে লাগাই, তো এইটাই। তো আলহামদুলিল্লাহ যারা পানি সম্পদে আছেন এবং যারা গরু ছাগল পালেন, আমি মনে করি এটি কেয়ারফুল রাখবেন।